আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাক্রমে সেই দিন ফজরের নামাজে পড়তেছেন, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। এ ধন সম্পদওয়ালা ব্যক্তিরা, ধন সম্পদের পিছনে পড়ে তোমরা যত ইবাদত নষ্ট করেছো, তোমার জান কবজ হওয়ার সঙ্গে সঙ্গেই তোমার এই তাকাসুর, তোমার এই সম্পদ থাকবে না। কি কথা বলেন? আলহাকুমুত তাকাসুর, তোমার সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে হযরতে সালাবা এমন একটা চিৎকার দিয়েছেন, চিৎকার দেওয়ার কারণে নামাজের কাতার থেকে পড়ে গেছেন। আল্লাহ রসুল যখন পড়ছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির। এ ক্ষমতাওয়ালা, দাপটওয়ালা, সম্পদওয়ালা, বাড়িওয়ালা, তোমার ক্ষমতা হলো হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত। কথা বলেন ঠিক কি না? কবরে যাওয়া পর্যন্তই তোমার বাহাদুরি। হাত্তা যুরতুমুল মাকাবির, যখন তুমি কবরে যাবে তোমার কি অবস্থা হবে? আল্লাহ রসুল যখন দ্বিতীয় আয়াত পড়েছেন, হযরতে সালাবা এত জোরে চিৎকার করেছেন, পুরা মসজিদুন নববী কেঁপে গেছে। আল্লাহ রসুল নামাজ শেষ করলেন, সাহাবারা নামাজ শেষ করলেন। কি ব্যাপার, পিছনে এত বিকট আওয়াজ হলো, কি ব্যাপার? সকলেই ফিরে দেখতেছে হযরতে সালাবা নামাজের কাতারেই পড়েছে তো পড়েছে। এইবার চেক করে দেখলেন সালাবার জবান বন্ধ, কান বন্ধ, মুখ বন্ধ, চোখ বন্ধ, অর্থাৎ তার সব বন্ধ হয়ে গেছে। ওই মালিকের ডাকে সাড়া দিয়া পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে রেখে গেলেন, যার নাম হলো সালাবা। এই সালাবা মদিনার দেখাশোনা করার জন্য রয়ে গেলেন। সমস্ত সাহাবাকে নিয়ে রসুল চলে গেলেন যুদ্ধের ময়দানে। ইতিমধ্যেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটা ঘরের খোঁজ খবর রাখেন, খোঁজ খবর রাখেন। চলতে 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 একটা সময় দেখা গেল মদিনার বুকে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, তার স্ত্রী অতি সুন্দরী ছিলেন। হযরতে সালাবা যখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে দেখলেন, সে তার মনের উপরে কন্ট্রোল রাখতে পারলেন না। হঠাৎ করে তার ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির হাতটা চেপে ধরলেন। নবীজির জামানায় হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলতেছে, ভাই রে, তুমি না নবীর সাহাবী, আল্লাহ তাআলার পক্ষ থেকে তুমি না পবিত্র মানুষ, তুমি আমার হাত ধরলে তুমি তো বড় জালেম হয়ে গেলে, তুমি তো তোমার ভাই সাদের আমানত রক্ষা করতে পারলে না, বড় অপরাধী হয়ে গেলে। তুমি আল্লাহকে ভয় করো। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, কোন বান্দার দ্বারা যদি কোনো ফাহিশা কাজ হয়ে যায়, কোনো অপরাধ হয়ে যায়, অশ্লীলতা হয়ে যায়, ওই অশ্লীলতার উপরে ক্ষমা চাইতে হবে কার কাছে? জোরে বলেন। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মনকে প্রশ্ন করে বললেন, মন, কি করলি তুই, কি করলি? আমার ভাই সাদের স্ত্রী, সে তো আমার আমানাত, সে না আমাকে দেখাশোনা করার জন্য রেখে গেছিল, আমি কত বড় গুনাহ করে ফেললাম। হযরতে সালাবা কাঁদতে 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 সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন। শুধু চলে গেলেন তাই নয়, এক পাহাড়ের চূড়ায় চলে গেলেন, আর বাড়িতে আসেন না। দিন যায়, রাত যায়, সপ্তাহ যায়, পাহাড়ের চূড়ায় বসে বসে মালিককে ডাক দেয়, বলেন, মালিক, আমার ভাই সাদ হয়তো দেখে নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে নাই, এলাকার কেউ দেখে নাই, অথচ তুমি রব, আমি যেই গুনাহ করেছি কেউ না দেখলে দেখেন কে? জোরে বলেন। এ যুবক ভাইয়েরা বলেন, গুনাহ করলে দেখেন কে? পৃথিবীর কেউ দেখে না, দেখেন কে? হযরতে সালাবা ডাক দেয়, বলেন, আল্লাহ, আমি যত বড় অন্যায় করেছি, বর্তমান জামানায় একটা ছেলে একটা মেয়ের হাত ধরবে, এটাকে কেউ কি অপরাধ বলে? কথা বলেন। বরঞ্চ বর্তমান সময়ের এটা একটা স্ট্যান্ডার্ড। কথা বলেন ঠিক কিনা? একটা ছেলে একটা মেয়ের হাত ধরে হাঁটবে, তার মানে সে হলো স্মার্ট। যদি কোনো মুরব্বী ডাক দেয়, বলেন, তুমি অন্যায় করতেছ, ওই মুরব্বীকেই এমনভাবে ঘুরায় দেবে, মুরব্বী চিন্তা করবে কি আমরা কি কোনোদিন বিয়েই করি নাই? কথা বলেন ঠিক কিনা? বর্তমান সময়ে হাত তো আমি অনেক দূরের কথা বলতেছি, আল্লাহ তাআলা মাফ করুক, বলেন আমিন। বর্তমান সময়ের যুবকেরা এমনও নিচ পর্যায়ে চলে গেছে, একেবারে জেনা পর্যন্ত চলে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই একবার চিন্তা করে দেখেন, হযরত সালাবা শুধু হাতটা ধরেছে কয়েক সেকেন্ডের জন্য। এ যুবক, তুমি কত জায়গায় অন্যায় করেছো একবার চিন্তা করে দেখো।
দুনিয়ার সুখটাই সুখ নয়, দুনিয়ার হায়াতটাই হায়াত না। মালিক আমার যে যৌবন তোমাকে দান করেছে, বলতে পারো তোমার যৌবন কতদিন থাকবে? 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর। তুমি কি জানো একটা সময় তোমার মরণ হবে? কথা বলেন। আপনারা রাগ হচ্ছেন বুঝি? আমার যুবক ভাইরা রাগ হচ্ছেন বুঝি? আহা, দুনিয়ার হায়াতের সুখ সুখ না, অরিজিনাল সুখ হলো আল্লাহর জান্নাত। কথা বলেন ঠিক কিনা? এ আমার যুবক ভাইরা শোনেন, হযরতে সালাবা কয়েক সেকেন্ডের জন্য শুধু হাতটা ধরেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি শুধু একটাই কথা বলেছে, তুমি না আল্লাহর সাহাবী, তুমি তো তোমার ভাইয়ের আমানত রক্ষা করতে পারলে না। ওইখান থেকে একটা দৌড় দিয়েছে পাহাড়ের উপরে। একদিন যায়, দুই দিন যায়, সপ্তাহ পার হয়ে যায়, হযরতে সালাবার খাওয়া বন্ধ। আল্লাহ, আমার ভাইয়ের আমানত রক্ষা করতে পারি নাই, বরঞ্চ আমি জিনায় লিপ্ত হয়ে গেছি। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। একদিন দুই দিন করতে করতে যুদ্ধ শেষ হয়ে গেল। নবীজি সকল সাহাবাকে সাথে করে চলে আসলেন। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসলেন। আসার পরে বিবির সঙ্গে খোশ গল্প করতে করতে একটা সময় ডাক দিয়ে বলতেছে, বিবি, আমার বন্ধু সালাবা কোথায়? মদিনাতে আসলাম বেশ কিছুদিন হইল, কিন্তু তার দেখা পায় না। বিবি ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী, আপনার আমানত রক্ষার জন্য যে সালাবাকে রেখে গেছেন, সে আমানত রক্ষা করতে পারে নাই। সে একদিন রাতের বেলায় আমার হাত চেপে ধরছে। আমি শুধু তাকে বলছি, সালাবা, তুমি না নবীজির সাহাবী, তুমি না সাদের বন্ধু, তুমি সাদের আমানত রক্ষা করতে পারো নাই। সঙ্গে সঙ্গে আমার হাতটা ছেড়ে দিয়ে কোথায় জানি চলে গেছে। এ যাবৎ তার কোনো সন্ধান পাওয়া যায় না। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم। কোন বান্দা, কোন বান্দি যদি অশ্লীল কাজ করার পরে গুনাহের মাধ্যমে নিজের উপরে কোনো জুলুম করে ফেলে, আর সে যখন বুঝতে পারবে, তার 2 নম্বর কাজ হলো ওই মালিককে স্মরণ করে মালিকের কাছে তওবা করা। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার মালিক পরক্ষণে বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ।
এ মুমিন বান্দা বান্দি, তুমি অপরাধ করেছো, তুমি কার কাছে যাবে? ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, তার কারণ আমি আল্লাহ ছাড়া তোমার গুনাহ ক্ষমা করনেওয়ালা কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা গোপন করে বললেন, সাদকে দেখা যায় না। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজ করতে করতে, সালাবার খোঁজ করতে করতে চলে গেলেন। যাওয়ার পরে দেখেন, হ্যাঁ, একটা পাহাড়ের উপরে নির্জন জায়গায় ছোট্ট একটা গর্ত, তার মধ্যে সেজদায় পড়ে পড়ে মালিককে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, সারা জীবন যতটুকু নেক আমল করেছি, সাদের হাত ধরেই বুঝে আমার জীবনের সমস্ত নেক আমল শেষ হয়ে গেছে, আমি জাহান্নামী হয়ে গেছি, জান্নাতে যেতে পারবো না। এ যুবক ভাইরা আমার, দিলকে একটু নরম করে দিলকে প্রশ্ন করেন, দিল, ওরে মন, তুই এমন কোনো খারাপ কাজ করেছিস কিনা? মনকে ডাক দে বলেন, মন, তুই এই পরিমাণের অশ্লীলতা করেছিস কিনা? তার কারণ হলো পুরা বিশ্বের মানচিত্র পাল্টাইতে হলে যুবকরাই পারে, কথা বলেন ঠিক কিনা? এই বুড়া বাবারা নামাজ পড়বে না তো কাজ কি ওদের? একটু কথা বলেন না। বুড়া বাবাজি সে রোজা করবে না, কাজ কি ওর? বরঞ্চ তুমি যুবক, তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, তুমি নেক আমল করো, ইবাদত করো। এ দুনিয়ার হায়াতওয়ালা মানুষ, দুনিয়ার হায়াত একেবারেই সংক্ষিপ্ত, এত সংক্ষিপ্ত, এত সংক্ষিপ্ত, যার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আল্লাহ রসুল শুধু দুনিয়ার হায়াতের কথা বলছেন। দুনিয়ার হায়াত আর আখেরাতের হায়াতের মধ্যে ব্যবধান হলো দুইটা আঙ্গুল। কয় আঙ্গুল? জোরে বলেন। এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের দূরত্ব কয়শো মাইল বলেন? এই আঙ্গুল আর এই আঙ্গুলের মধ্যে কোনো ব্যবধান নাই। দুনিয়ার হায়াত আর আখেরাতের ব্যবধান হলো, এই হলো দুনিয়া আর এই হলো আখেরাত। এই দুনিয়াকে আল্লাহ তাআলা কবে সৃষ্টি করেছেন? কোটি কোটি বছর হয়ে গেল। আমাদের জানা নাই আরো কত কোটি বছর দুনিয়া থাকবে। অথচ দেখেন, এই দুনিয়া এবং আখেরাতের হায়াতের কথা আল্লাহ রসুল দেখাইছেন দুইটা আঙ্গুল পাশাপাশি যেমন, তাইলে বলেন আমার আপনার হায়াত কতটুকু? একেবারেই সামান্য হায়াত। সম্মানিত হাজিরিন, সদা সর্বদাই মনকে প্রশ্ন করতে হবে, মন, তুমি কি গুনাহ করেছো? কেউ দেখে না, দেখেন কে?
আওয়াজ দিয়ে বলেন, কেউ দেখে না, দেখেন কে? হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন, কাঁদতেছেন, কাঁদতেছেন। হযরতে সাদ চলে গেলেন পাহাড়ের চূড়ায়, পিঠের উপরে হাত রেখে বলতেছে, সালাবা, কি ব্যাপার, কাঁদো কেন? সালাবা ডাক দিয়ে বলতেছে, ভাই সাদ, নবীজি আমাকে মদিনায় রেখে গেছে, অথচ আমি তোমাদের সম্পদের আমানত রক্ষা করতে পারি নাই, এমনকি তোমার বাড়ির আমানত রক্ষা করতে পারি নাই। আমি গুনাহগার, আমি রবকে ডাকি আর বলি, আল্লাহ, তুমি মাফ করে দাও। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা জামিআ, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। মানুষের গুনাহ মাফ করনেওয়ালা একজনই আছেন, কে? ওই মালিকের কাছে পড়ে গেছেন, সেজদায় পড়ে ডাক দেয়। হযরতে সাদ বলতেছে, চলো, আমি মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণ তুমি আমার আমানতে হাত দিয়েছো, আমি মাফ করে দিলাম। হযরতে সালাবা বলেন, না, তুমি মাফ করলে হবে না, আমার মালিক মাফ করেছে কিনা আমি জানি না। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানেই তাকে রেখে বাড়িতে চলে গেলেন হযরত আবু বকরের কাছে। হযরত আবু বকর তিনিও গেলেন না, হযরতে সাদকে জোর করে নিয়ে আসলেন আর বললেন, চলো আবু বকরের কাছে যাই, সে একটা সমাধান দিতে পারে কিনা দেখি। হযরত আবু বকর যখন শুনলেন, তারও মেজাজ খারাপ হয়ে গেল আর বলল, দেখো, এর কোনো সমাধান আমার কাছে নাই। শুধু তাই না, ওমরের কাছে গেলেন, আলীর কাছে গেলেন, তিনজনেই বললেন, তোমার সমাধান নাই, বের হও, বের হও, তুমি এত বড় অপরাধ করেছো, একেবারেই ঘৃণিত অপরাধ, তোমাকে বিশ্বাস করে মদিনায় রেখে যাওয়া হয়েছে, আর তুমি সাদের স্ত্রীর দিকে হাত বাড়াইছো, তোমার ব্যাপারে আমাদের কাছে কোনো সহযোগিতা নাই। হযরতে সালাবা হযরতে সাদকে সাথে নিয়ে নবীজির দরবারে গেলেন। আচ্ছা বলেন, পৃথিবীর হায়াতে সাহাবাদের জামানায় নবী তো সব থেকে শেষ আখেরি ঠিকানা, কথা বলেন ঠিক কিনা? চলে গেলেন নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় গুনাহ করেছি মালিক, মাফ করবে কিনা জানি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলে দেন, আপনি একটু বলে দেন। আল্লাহ রসুল শোনার সঙ্গে সঙ্গে বললেন, সাদ যাও, তোমার কোনো ক্ষমা আমি বলতে পারবো না, তবে তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, হযরতে সালাবা আবার চলে গেছেন পাহাড়ে, কারণ পাহাড় ছিল নির্জন এলাকা।
সেখানে কোনো ডিস্টার্ব নাই, আল্লাহকে ডাকা সহজ। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতেছেন। পিছনের কতদিন কেঁদেছেন, নবীজি ফিরাই দিয়েছে, 3 দিন হয়ে গেল। হঠাৎ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরিল আমিন এসে নবীজিকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কই কই আপনার সালাবা? আপনি যখন যুদ্ধের ময়দানে গেছেন, সে তার অপরাধ বোধ বুঝতে পেরেছে, আর তখন থেকে কান্নাকাটি শুরু করেছে। এ যাবৎ সে কোনোদিন পানাহারও করে নাই। বলেন সুবহানাল্লাহ। বর্তমান জামানার সকলকেই লক্ষ্য করে বলি, বাবারে, সালাবার থেকে আমাদের গুনাহ বেশি না কম? কথা বলেন। এমন আওয়াজ দিলেন মনে হচ্ছে যে খুব বেশি না। সালাবার থেকে আমাদের অপরাধ বেশি আছে না কম আছে? জোরে বলেন। হযরতে সালাবা এমন কান্না কাঁদছেন, নবীজির পক্ষে জিব্রাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সালাবাকে আল্লাহ মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। ও ভাই আবু বকর চলেন। উমরকে ডাক দিয়ে বললেন চলেন, আলীকে ডাক দিয়ে বললেন চলেন, সাদকে ডেকে আনি, তার কারণ আজকে সাদের জন্য সুসংবাদ এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই সবাই একটু বলেন তো, তওবার নিয়াত করা যাবে কিনা? যাদের সালাবার থেকে গুনাহ বেশি হাত উঠান। হযরতে সালাবার থেকে গুনাহ যার যার বেশি হাত উঠান। গুনাহ ক্ষমা করনেওয়ালা কে? জোরে বলেন। একটু চিৎকার দিয়ে বলেন কে? হাত নামান। আল্লাহ সকলের হাতকে কবুল করেন, বলেন আমিন। গুনাহ থেকে তওবা করার নিয়াত করলেও আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের আদত গুনাহ হয়ে যাবে, কিন্তু গুনার উপরে অটল থাকা যাবে? হ্যাঁ, কথা জোরে বলেন, গুনার উপরে অটল থাকা যাবে? জোরে বলেন, গুনার উপরে অটল থাকা যাবে? গুনার উপরে অটল থাকা যাবে না। এটা হলো মুমিনের সিফাত। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাহাড়ের চূড়ায় বসে বসে গুনাহ ক্ষমা চায়। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজনে চলে গেলেন। যে বলতেছে, "সাদ, আসো, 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 মালিকের পক্ষ থেকে তোমার গুনাহ ক্ষমার আদেশ চলে আসছে, আসো। রাতের বেলায় ধরে আনছে, ফজরের সময় নামাজে দাঁড়াবে তো নামাজে দাঁড়াবে। নবীজি নামাজ শুরু করে দিয়েছেন, সামনের কাতারে জায়গা পায় নাই হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাদ তারা পেছনের কাতারে নামাজে দাঁড়াইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাক্রমে সেই দিন ফজরের নামাজে পড়তেছেন, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। এ ধন সম্পদওয়ালা ব্যক্তিরা, ধন সম্পদের পিছনে পড়ে তোমরা যত ইবাদত নষ্ট করেছো, তোমার জান কবজ হওয়ার সঙ্গে সঙ্গেই তোমার এই তাকাসুর, তোমার এই সম্পদ থাকবে নাকি? কথা বলেন। আলহাকুমুত তাকাসুর, তোমার সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে হযরতে সালাবা এমন একটা চিৎকার দিয়েছেন, চিৎকার দেওয়ার কারণে নামাজের কাতার থেকে পড়ে গেছেন। আল্লাহ রসুল যখন পড়ছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির। এ ক্ষমতাওয়ালা, দাপটওয়ালা, সম্পদওয়ালা, বাড়িওয়ালা, তোমার ক্ষমতা হলো হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত। কথা বলেন ঠিক কি না? কবরে যাওয়া পর্যন্তই তোমার বাহাদুরি। হাত্তা যুরতুমুল মাকাবির, যখন তুমি কবরে যাবে তোমার কি অবস্থা হবে? আল্লাহ রসুল যখন দ্বিতীয় আয়াত পড়েছেন, হযরতে সালাবা এত জোরে চিৎকার করেছেন, পুরা মসজিদুন নববী কেঁপে গেছে। আল্লাহ রসুল নামাজ শেষ করলেন, সাহাবারা নামাজ শেষ করলেন। কি ব্যাপার, পেছনে এত বিকট আওয়াজ হলো, কি ব্যাপার? সকলেই ফিরে দেখতেছে হযরতে সালাবা নামাজের কাতারেই পড়েছে তো পড়েছে। এইবার চেক করে দেখলেন সালাবার জবান বন্ধ, কান বন্ধ, মুখ বন্ধ, চোখ বন্ধ, অর্থাৎ তার সব বন্ধ হয়ে গেছে। ওই মালিকের ডাকে সাড়া দিয়া পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। এ দুনিয়ার হায়াতওয়ালা মানুষ, কিসের দাপট দেখাও, কিসের অহংকার? যৌবনের অহংকার দেখাও, তোমার যৌবন থাকবে না। সম্পদের তুমি যেই দাপট দেখাও, তোমার সম্পদ থাকবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার পর্যন্তই যতটুকু করবে করো, যেই দিন হায়াত শেষ হবে সেই দিন তোমার সব বন্ধ হবে। কথা বলেন ঠিক কিনা?
এ প্রিয় হাজিরিন, সংক্ষেপ কথা আয়াতের তর্জমা শেষ করে আমি আপনাদের সঙ্গে বিদায় নেব। আল্লাহ তাআলা বললেন, এই আয়াতের মধ্যে তিনটা বিষয় বলেছিলাম, কয়টা বলেন? এ সকলে হাত জাগে বলেন, কয়টা? 1 নম্বর হলো, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। 1 নম্বর হলো, কিছু মানুষ থাকবে তাদের অনিচ্ছায় গুনাহ হয়ে যাবে, অনিচ্ছায় গুনাহ হয়ে যাবে। 2 নম্বর কাজ হলো, যদি গুনাহ হয়েই যায়, কি হয়ে যায়? 2 নম্বর, যদি গুনাহ হয়ে যায়, ওয়াজাকারুসমাল্লাহ, আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে ডাক দিতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ামাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, এ বান্দা বান্দি, আমি রব ছাড়া তোমাদের গুনাহ ক্ষমা করনেওয়ালা কে আছে? জোরে বলেন, গুনাহ ক্ষমাকারী কে? একটু জোরে ডাক দিয়ে বলেন কে? 1 নম্বর গুনাহ হয়ে যাবে, 2 নম্বর গুনাহ ক্ষমা চাবো কার কাছে? আল্লাহ তাআলা বলেন, 3 নম্বর কাজ হলো, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। ওই বান্দা জেনে শুনে যেন ওই গুনাহের উপরে আর কোনোদিন অটল না থাকে। কি না থাকে? জোরে বলেন, যেন অটল না থাকে। এ বলেন, আমাদের গুনাহ হয় না, হয় না? জোরে বলেন, গুনাহ হয় কার কার? এখন আমাদের দ্বিতীয় স্টেপ কি? জোরে বলেন, তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কি করা? 3 নম্বর স্টেপ কি? গুনাহের উপরে আর জমে থাকা যাবে না। যেই গুনার জন্য তওবা করেছি, ওই গুনাহ আর করা যাবে? কথা জোরে বলেন, গুনাহ করা যাবে? গুনাহ করা যাবে না।